অন্তঃসত্ত্বা গৃহবধূর শরীরের একাংশ অকেজো। জরুরি পরিস্থিতিতে অস্ত্রোপচারের মাধ্যমে গর্ভপাত করিয়ে আবারও সাফল্যের নজির সরকারি হাসপাতালের। সরকারি হাসপাতালের মানবিকতায় পুত্র সন্তান লাভ করল প্রতিবন্ধী মা। প্রসব যন্ত্রণায় ছটফট করলেও স্বামী প্রতিবন্ধী হওয়ায় দিশাহীন হয়ে পড়ে পরিবার। তাৎক্ষণিক সরকারি হাসপাতালে এসে স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের দক্ষতায় প্রসব হয় পুত্র সন্তানের। নদিয়ার শান্তিপুর বাগাছড়া এলাকার বাসিন্দা সন্তু সাঁতরা, তিনি একজন বিশেষভাবে সক্ষম। তার স্ত্রী গঙ্গা মণ্ডলও প্রতিবন্ধী। গত দুদিন আগে বাড়িতেই প্রসব যন্ত্রণায় ছটফট করে গৃহবধূ গঙ্গা মণ্ডল। তাৎক্ষণিক সময়ে স্ত্রীকে কোথায় নিয়ে যাবেন বুঝে উঠতে পারছিলেন না প্রতিবন্ধী স্বামী সন্তু সাঁতরা। ছুটে আসেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারী সাথে সাথেই ভর্তি করে নেন ওই অন্তঃসত্ত্বা গৃহবধূকে। এরপর মেডিকেল টিম গঠিত করে শুরু হয় তার চিকিৎসা। সোমবার বেলা 12:30 নাগাদ সফল অস্ত্রোপচারের মধ্যে দিয়ে পুত্র সন্তান লাভ করে ওই গৃহবধূ। স্বাভাবিকভাবেই সরকারি হাসপাতালের অতি সক্রিয়তায় খুশি গৃহবধূ গঙ্গা মণ্ডল ও তার স্বামী সন্তু সাঁতরা। এ প্রসঙ্গে চিকিৎসক পবিত্র ব্যাপারী বলেন, স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী হওয়ার কারণে খুবই সমস্যায় পড়েছিলেন তারা। অন্যত্র স্থানান্তর করলে হয়রানির শিকার হতে হতো তাদের। অস্ত্রোপচারের একটু ঝুঁকিপূর্ণ থাকলেও এখন মা ও পুত্র সন্তান দুজনেই সুস্থ আছে।
কি নাম আপনার?
গঙ্গা মণ্ডল।
আচ্ছা, আপনি মানে প্রতিবন্ধী?
হ্যাঁ।
আপনার স্বামী?
আমার স্বামী প্রতিবন্ধী।
কবে হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
কালকে।
আচ্ছা, এখানে যারা সরকারি হাসপাতালে ডাক্তার রয়েছে, তারাই কি আপনাকে দেখাশোনা করলো?
হ্যাঁ।
আপনি সুস্থ আছেন এখন?
হ্যাঁ।
কি বাচ্চা হয়েছে আপনার?
ছেলে।
কতটা খুশি?
অনেকটা খুশি।
আপনার স্বামী খবর পেয়েছে?
হুম, হ্যাঁ।
কি করে আপনার স্বামী?
এমনি বাড়িতে কাজ করে টুকটাক।
মানে খুবই কি অভাবের পরিবার আপনাদের?
হ্যাঁ।
নমস্কার। গঙ্গা মণ্ডল নামে একটা পেশেন্ট কালকে রাত 11:30 আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয়। তো ভর্তি হওয়ার পরে দেখা যায় যে তার জন্ম থেকে হচ্ছে তার বডির ডান দিকটা প্যারালিসিস। তো আমরা হেমিপ্যারেসিস বলি আর কি। তার ডান পা এবং ডান হাত তেমন কাজ করে না এবং রিসেন্ট অল্প কদিন ধরে তার পা একদমই কাজ করছে না। সে অবস্থায় কালকে আমাদের হসপিটালে আসেন এবং আজকে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার বাচ্চার পেটের জল ঘোলা হয়ে গেছে এবং জল কম আছে, অর্থাৎ তার সিজারিয়ান সেকশন করা উচিত। তো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে জানেন যে এই পেশেন্টের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব না, কারণ পেশেন্টটা ওটি টেবিল বা হচ্ছে আমাদের লেবার রুমেই তাকে এক্সামিন করাটাও কষ্টকর ছিল। তারপরে বাড়ির লোকের সাথে কথা বলি এবং সর্বোপরি আমাদের যিনি অ্যানেস্থিস্ট আছেন, অজ্ঞানের ডাক্তারবাবু, যিনি হচ্ছেন ডক্টর তরুণ বক্সি, তাকে আমি ফোনে পুরো ঘটনাটা জানাই। তিনি অত্যন্ত সুদক্ষ একজন অ্যানেস্থিস্ট। তিনি রাজি হন যে হ্যাঁ, এই পেশেন্টকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা নিই এবং সেই পেশেন্টটা আজকে আমাদের সিজারিয়ান সেকশন হয়, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই হয় এবং তার একটি বয় বেবি হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
তার স্বামীর কি পরিস্থিতি?
দেখুন, গঙ্গা হচ্ছে জন্ম থেকে তার হচ্ছে এই প্রতিবন্ধকতা আছে এবং গঙ্গার যেটা হচ্ছে, গঙ্গার দুই বোন হয়েছিল, যমজ হয়েছিল এবং সেটা আমি শুনছি যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই তার ডেলিভারি হয়েছিল এবং হসপিটালে ঢোকার আগে গাড়িতে তার ডেলিভারি হয় এবং তার যে বোন আরেকজন আছে যমুনা, সে নাকি জন্ম থেকে ভালো। আর তার স্বামীর কথা যা বললেন, তার নাম হচ্ছে সন্তু সাঁতরা। তো এই সন্তুর বাড়ি হচ্ছে বাগাস্তা। সন্তুর হচ্ছে জন্ম থেকে নয়, সে হচ্ছে কোনো উপর থেকে পড়ে গিয়ে তার পা ভেঙে সে হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট হয় এবং তারপর তাদের এক বছর আগে বিয়ে হয় এবং তারপরে আজকে আমাদের হসপিটাল।